নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি, কিন্তু একটু দেরি হয়ে গেল, মন্দির খুলে গেল। আর আমি বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম বন্ধুরা, তাই আসতে পারিলাম না তাড়াতাড়ি করে। তা যাই হোক, চলুন আপনাদেরকে মন্দির দর্শন করাই। আর অবশ্যই আমার সঙ্গে থাকুন, লাইভে আসবো। চলুন, আসলে রাত্রের দিকে সময়টা খুবই কম হয়, আর আমার হয়েছে কি, সকালবেলাও ঠিক টাইম দিতে পারছি না, রাত্রেও একটু দেরি হয়ে যাচ্ছে, সেজন্য একটু কমই আপনাদের সাথে ইয়ে হচ্ছে। তা চলুন দর্শন করুন, চলুন আগে দর্শন করুন প্রভুর। এসে গেছি, দাঁড়ান, এই যে দর্শন করুন প্রভুর। প্রভু সবাই আশীর্বাদ নিয়ে নিন ঠাকুরের। আর এখান থেকে ব্লগটা শুরু করলাম প্রভুর নাম দিয়ে। চলুন চরণতল নিয়ে নিন সবাই, চলুন। আর বিশ্বাস করবেন না, এত গরম লাগছে কি বলবো। দেখুন দুদিক থেকে ঘাম ঝরছে, মানে গরমে কি বলবো আপনার, আজকে খুবই গরম আছে, খুবই গরম লাগছে। সে যাই হোক, চলুন, আর এসেই গেছি। আজকে দেরিও হয়ে গেছে, একটার পর একটা কাজ করতে করতে বন্ধুরা বেরোবার সময় অনেকটাই মানে এখানে চাবি দাও, ওই দাও, এই করো, এই করতে করতে তাড়া মানে দেরি হয়ে যায়। চলুন, সব গুছিয়ে বেরোতে একটু সময় লাগে। চলুন এসে গেছি। আর আজকে সকালবেলা আপনাদেরকে খুব তাড়াহুড়ো করেই দেখালাম মায়ের মন্দির, কিন্তু মন্দির দর্শন, মাকে দর্শন, এটা একটা বড় ভাগ্যের ব্যাপার। সকাল বিকাল মাকে দেখতে পাচ্ছি আমরা, এটা আমাদের সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। তাই সবাই আসুন, সবাই দর্শন করুন। আমি সাধারণ গৃহবধূ, আমি এই কাজটা করি আপনাদের জন্য, যাতে আপনারা সবাই দর্শন করুন। আর আপনারাও আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, শেয়ার করে দেবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন মায়ের ছোট মন্দিরের ভিড়। আজকে তাপটা হয়তো হয়ে গেল, তাপটা দেখাতে পারলাম না। ওই যে হচ্ছে ছোট মন্দিরের তাপটা নিয়ে নিন।
কালকে রাত্রিরে মুসলধারে বৃষ্টি, রাত্রিরে মুসলধারে বৃষ্টি হয়েছে।
চলেও এসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও কল হচ্ছে, সবাইকে দেখাচ্ছে, তার জন্য আলাদা মাছ গেলে 5,000 টাকা পাচ্ছে, 5,000 টাকা দিচ্ছে মাছ গেলে হাত খরচা।
কি সুন্দর লাগছে, আপনারা সবাই দর্শন করুন। আর অবশ্যই যারা যেখানে আছেন সেখান থেকে দর্শন।
আর দিদিমণি জানে কষ্ট করো একদিন কেষ্ট পাবে, কেষ্ট পেয়ে গেছে, পুরোপুরি কেষ্ট পেয়ে গেছে। জীবনে অনেক কষ্ট করেছে, এক কোমর জলে থেকেছে, এক গলা দিয়ে জলে থেকেছে, অনেক কষ্ট করেছে জীবনে।
এটাই তো বড় পাওয়া মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভালো বললে, ভালোবাসলে তবেই তো পাওয়া, তাই না?
আমি তোমায় সবসময় আশীর্বাদ পাচ্ছি।
হ্যাঁ, আপনি আমাদের অনেক দিন থেকেই চেনেন।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়েছে, কিন্তু আমরা মিষ্টি পাইনি।
তো চলুন, হ্যাঁ এবারে যাই, ওই যে হয়ে গেল। এবারে সত্যনারায়ণের মন্দির দেখুন, সবাই আমাদেরকে চেনে। কত যে কষ্ট করেছি বন্ধুরা। এই যে নারায়ণের ইয়ে চলছে আরতি। এখানে আরতি নিয়ে নিন, কারণ ওখানে তো বোধহয় হয়ে গেল, আর পাবো না। আর এই যে দর্শন করুন। বাবা, আমার ব্যাগটা। সবাই দর্শন করুন জগৎ জননীকে। সত্যনারায়ণের মন্দিরে চলে এসেছি, এখানেও আরতি চলছে, আপনারা সবাই দর্শন করুন। আর প্রচন্ড ভিড়, দাঁড়াতে পারছি না। এই দেখুন একবার ভিড় দেখুন। চলুন এবার বড় মন্দিরে যাই। চলুন এবারে বড় মন্দিরে যাই। ছোট মন্দিরে তো হলো, তাপও নিয়ে নিলাম। বড় মন্দিরে তাপ হয়তো হয়ে গেছে। তাপ হয়ে গেল, হয়ে গেছে, একজন একবার হয়েছে। তো বন্ধুরা মাকে দর্শন করুন, অপূর্ব লাগছে। একটি লাল বেনারসি পরেছেন মা, লাল না মেরুন, খুবই সুন্দর লাগছে। আর এই জন্য আমিও চলে আসি সকাল সন্ধ্যে। অবশ্যই আপনারা দর্শন করুন সকলে মিলে, যারা দূরে আছেন, যারা কাছে আছেন, যারা আসতে পারছেন না, অবশ্যই দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে, যাকে দেখলে সব কিছু ভুলে যাই, যাকে দেখলে বাড়ি যেতে ইচ্ছে করে না, তাকেই দর্শন করুন জগৎ জননী। সবার মাঝখানে দাঁড়িয়ে আছেন আর আমাদের মঙ্গলের জন্য তিনি দাঁড়িয়ে আছেন, তাই দর্শন করুন সকাল সন্ধ্যে। আর ভালো অভ্যেস তৈরি করুন, বাড়ির সকলকে দেখান, ছোট বড়। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। টাটা, ভালো থাকুন সবাই।